মাসখানেক পরের কথা। আনোয়ার আর ইরা রাতে খাবার সেরে শুতে গিয়েছে। ইরা খুব উসখুস করছে আনোয়ারকে কিছু একটা বলার জন্য। আনোয়ারও কিছু একটা আন্দাজ করেছিল ইরার খুশি খুশি মুখ দেখে। হ্যাঁ, ঘটনাটা ঘটেই গিয়েছে। ইরা মা হতে চলেছে। প্রেগন্যান্সি কিটটা আনোয়ারের হাতে দিয়ে ইরা খুশিতে ঢলে পড়েছে। আনোয়ার খুশি হলেও মাথার মধ্যে তার দুশ্চিন্তা ঘুরপাক খেয়েই যাচ্ছিল। ইরা আর বাচ্চা যাতে সুস্থ থাকে, এটাই শুধু তার কাম্য। এই সময়গুলো মেয়েরা বাপের বাড়িতে কাটায়। একদম বাচ্চা জন্ম নেওয়ার বেশ কয়েকদিন পর স্বামীর কাছে ফিরে আসে। কিন্তু ইরার কপালে সে সুখ নেই। ফ্যামিলির কারোর সাথেই তার কোনো যোগাযোগ নেই। ইরা চেষ্টা করেছিল যোগাযোগ করার, কিন্তু ইরার আম্মু আব্বু যাচ্ছে তাই শুনিয়ে দিয়েছে ইরাকে। নিহারিকা এখন অষ্টম শ্রেণীতে পড়ছে। হুম, এ হচ্ছে ইরার মেয়ে। ইরা আর আনোয়ারের সংসারে কিছুটা উন্নতি হলেও মাস শেষে একটা টানাপোড়েন লেগেই থাকে। লাগবে নাই বা কেন? তাদের সন্তান সংখ্যা হয়ে গিয়েছে তিনজন। তিনজনই মেয়ে। আনোয়ারের মাথায় নিত্যকারের মতো চিন্তা ঘুরপাক খায়, এভাবেই ফ্যামিলিকে একটু সচ্ছল রাখা যায়, কিভাবে মেয়েদের মানুষ করা যায়, তাদের বিয়ের যৌতুকের জন্য কত টাকা সংরক্ষণ করা দরকার। ইরাকে মেয়েদের আর সংসার সামলাতেই দিন যায়। কিছু কিছু টাকা জমিয়ে কিনেছিল একটা সেলাই মেশিন, যেটা দ্বারা টুকটাক আয় সে-ও করতে পারত। ছোট দুই মেয়ে যমজ। ইকরি আর অনামিকা হচ্ছে ছোট দুই মেয়ে। এরা এখন ক্লাস ফাইভে পড়ছে। পড়াশুনো আর চালচলনে নিহারই এগিয়ে আছে। নিহারিকা কে ছোট করে নিহার ডাকে সবাই, আর আনোয়ার ডাকে নিহা বলে ভালোবেসে। ক্লাসের ফ্রেন্ডরা নিহু বলে ডাকে। একটা নামকে কত ছোট করা যায় এটাই ভাবে নিহার। নিহারিকা, নিহার, নিহা, নিহু। কতদিন পর মনে হচ্ছে শুধু নি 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 এভাবে ডাকবে। কি একটা বিশ্রী ব্যাপার। নিহার সবচেয়ে বেশি শান্তশিষ্ট, ভদ্র, ভালো গুণসম্পন্ন, গুণবতী এবং কোমল হৃদয়ের মালিক। ইকরি আর অনামিকা মায়ের কাছ থেকে নিহারের কাছে থাকতেই বেশি পছন্দ করে। ভীষণ চঞ্চল মেয়ে এই দুজন। তবে বড় বোনের কিছু গুণ আয়ত্ত করেছে তার সাথে থেকে। ইদানিং নিহারের ওপর ইরা একটু বেশি নজর রাখে। মনের ভেতরে তার খচখচ করতে থাকে, এমন বয়সে সে ঘর ছেড়ে আনোয়ারের হাত ধরে পালিয়েছে, নিহারের কাছে কারো চক্কর চলছে কিনা সেটা জানার অবিরাম চেষ্টা চালাচ্ছে ইরা। যদিও এমন কিছু তার চোখে পড়েনি। নিজে একটা দোষ করে বাবা মাকে কতটা কষ্ট দিয়েছে, এমন কষ্ট কি এখন তারা পাবে? আচ্ছা, নিহারের মতো একটা মেয়ে কি এমন একটা করতে পারে? নিহার খুব ভালো রেজাল্ট করে, সে কারণে বাসায় সবাই খুশি। ইরার চিন্তা রেজাল্টের খুশি কমলেও পুরোপুরিভাবে শেষ হয়নি। ইকরি আর অনামিকা ও নিহারের পড়াশোনার তালিমে তারাও ভালো রেজাল্ট করে। এর মধ্যে একদিন খবর আসে ইরার বাবা মারা গিয়েছে স্ট্রোক করে। ইরা অনেক ভেঙে পড়েছিল এই খবরে। বাবাকে শেষ দেখাও দেখতে পেল না। একবার সামনাসামনি বসে বাবার কাছে ক্ষমা চাওয়া হলো না। খুব আদরের মেয়ে এমন করে তো মন ভাঙার সাথে সাথে দেহও ভেঙে পড়ে। ইদানিং আনোয়ারের শরীরটা বেশ খারাপ যাচ্ছে। ডাক্তার দেখিয়ে বেশ খরচা হবে ভেবে চেক আপও করছে না। বেশিক্ষণ কাজ করলে তার শ্বাসকষ্ট হচ্ছে। তবুও সংসারের কথা ভেবে কাজ করেই যায়। এখন সে মনে মনে ভাবে, যদি সে আরও পড়াশুনো করতো তাহলে এখন হয়তো ভালো একটা চাকরি করতে পারতো, ভালোভাবে চলতে পারতো, ফ্যামিলির সাথে থাকতে পারতো, এখন আরও ভালো হতো, থাকা যেত। মেয়েদের লেখাপড়ার খরচ, সংসার খরচ, ঘর ভাঙার ইত্যাদি কত কিছু। এতটুকু নিজস্ব জমিও নেই যে শেষ বয়সে নিজের ঘরে শান্তি মতো থাকবে। দেখতে দেখতে নিহারও এসএসসি এও ভালো রেজাল্ট করে আর ইকরি ও অনামিকা জেএসসি। এদিকে আনোয়ার অসুস্থ আগে থেকে বেড়ে গেল। অবহেলা করলে সব জিনিসেরই পরিবর্তন ঘটে। অবহেলা জিনিসটা খারাপ, যত ছাড় দেবে ততই আঁকড়ে ধরবে। ছোট দুই মেয়ের আবদারে একটা কম দামি মোবাইল কিনে দিয়েছিল। এখন এটা নিয়েই পড়ে থাকে সারাদিন ইকরি। নিহার বড় হলেও তার চাওয়া পাওয়া কম। এদিকে আনোয়ার অসুস্থ হয়ে ঘরে শুয়ে থাকে। আরেকদিকে নিহারের কলেজে ভর্তির খরচ। ইরা দিশেহারা হয়ে বসে থাকে মাথায় হাত দিয়ে। কী করবে বুঝতে পারছে না। আত্মীয় কারোর কাছে আজ সাহায্যও চাইতে পারবে না, কেননা তাদের সাথে সম্পর্ক অনেক আগেই চুকিয়ে ফেলেছে। কিছু কিছু সম্পর্কগুলো এমন ভাঙা থেকেই যায় কাঁচের টুকরোর মতো, এখানে আর জোড়া লাগে না কখনোই। কোনোদিন হবে কি না সে কথাও কেউ জানে না। ইকরির ব্যবহার দিন দিন পাল্টে যাচ্ছে একটু একটু করে। কারোর চোখে না পড়লেও ইরার চোখে পড়ে। মেয়ের মতিগতির সুবিধা না বুঝে মোবাইল ফোন নিয়ে নেয়। ইরা যাকে নিয়ে ভাবনা ছিল সেই তো সবচেয়ে সাধারণভাবে চলছে, আর যাদের দিকে নজরই দেয়নি তাদের মধ্যে গণ্ডগোল বের হলো। ইরা একবার মনে মনে ভাবল যে ইকরিকে বিয়ে দিয়ে দেবে, কিন্তু মেয়ের বয়সই তো হয়নি। আজকাল এসব অল্প বয়সে বিয়ে করতে গেলে অনেক ঝামেলা, কিন্তু বড় মেয়েকে রেখে ছোট মেয়েকে কিভাবে বিয়ে দেবে?
আনোয়ারের অসুস্থতার জন্য চাকরিটাও রইল না। ধারদেনায় অনেক জমে গেল চিকিৎসা করতে। সেলাইয়ের কাজ করে আর কত টাকাই বা পায় ইরা। ঔষধের পেছনেই সব পানির মতো ভাসিয়ে দিচ্ছে। এদিকে নিহারের কলেজের ভর্তিটাও করাতে পারেনি। নিহার দুইটা টিউশন করিয়ে যা পায় তার সব মায়ের হাতে তুলে দেয়। বছর শেষের দিকে ঘটল পরপর দুইটা অঘটন। ইরাকে পাওয়া যাচ্ছে না, তার সাথে আনোয়ারের ওষুধের জন্য জমানো কিছু টাকা ইকরি পালিয়েছে। গিয়েছে একটা ছোট্ট চিরকুট। চিরকুটে লেখা ছিল, আমি পালিয়ে যাচ্ছি কারণ তোমরা মানবে না। আমি ভালো থাকব, খুঁজো না আমাকে অযথা। আর হ্যাঁ, টাকার প্রয়োজন হবে, তাই তোমার বিছানার নিচে জমানো টাকা নিয়ে গেলাম, পারলে ক্ষমা করে দিও। ভোররাতে আনোয়ারের কানে এই কথাটা আসলে তার শ্বাসকষ্ট বেড়ে যায়। তারা যে ঘটনা ঘটিয়েছিল সেই ইতিহাস পুনরাবৃত্তি ঘটেছে। তবুও তারা যখন পালিয়েছে সেটা ফ্যামিলি মানেনি বলে তারপর পালিয়েছে। আর ইকরা, সে তো বাসায় কাউকে তাদের প্রেমের সম্পর্কে জানায়ইনি। বলে তো দেখতে পারত। হাসপাতালে নেওয়ার সুযোগটাও দেয়নি আনোয়ার। তার আগেই সবাইকে ছেড়ে পাড়ি জমালেন না ফেরার দেশে। কত আর বয়স ছিল তার, কিন্তু। মৃত্যু গ্রাস করে নিয়েছে তাকে। ঘরের ভেতর যেন চন্দ্র সূর্য গ্রহণ গেলে গিয়েছে একসাথে। অনামিকা, ইকরি পাশাপাশি থাকলেও জানতে পারেনি কিছুই। নিহার তো ভাবতেও পারেনি যে ইকরি এমন একটা করতে পারবে। ইরা পাথরের ন্যায় বসে আছে। জানাজার কাপড় কেনার মতো টাকাও ঘরে নেই। যা কিছু টাকা ছিল ইকরি যে কীভাবে তা চুরি করে নিয়েছে। ঢাকা শহরে কবরের জমিটুকুও কিনতে হয়। আবারও সেই ধার দেনা করতে হলো। ঘরের এমন অবস্থা হয়েছে যে পানি খেয়ে দিন কাটাতে হচ্ছে। ইরা এখন কী করবে ভেবে পাচ্ছে না। নিহার বিছানার ওপর মূর্তিমান হয়ে বসে আছে। ভেবে ভেবে সময় পার করছে কি কীভাবে সংসার হাল ধরবে। অনামিকা শুকনো মুখ নিয়ে ঘরে ঘুরে বেড়াচ্ছে। নিহার বের হয়ে পড়েছে কাজের খোঁজে। সারাদিন শেষ ক্লান্ত দেহে বাড়ি ফেরে। মাথার ওপর এখন একঝাঁক বোঝা এসে পড়েছে। এইসবের দায়ভার শুধু তাকেই নিতে হবে। বাসা ভাড়া, সংসার খরচ, ছোট বোনের পড়াশোনার খরচ, ঋণ পরিশোধ, কত কিছু। তিন চার দিন একইভাবে ঘুরছে। ম্যাট্রিক পাশে কি আর ভালো চাকরি পাবে? তার উপর কর্মক্ষেত্রে অভিজ্ঞ লোক চাচ্ছে। কোথাও বা টাকা যাচ্ছে, আর কোথাও কম্পিউটারে অভিজ্ঞ লোক। নিহার জানে না তেমন কিছু, তাহলে চাকরিটা করবে কীভাবে?